আমি যখন এই দৃশ্যগুলো দেখি তখন মানে বুকের ভিতরটা আমার জাস্ট মোচড় দিয়ে ওঠে। সেই শৈশব থেকে, মানে বলতে গেলে জন্মের পর থেকে এইসব নিয়ে আমার কত যে স্মৃতি, কত যে স্মৃতি, মানে বলে বোঝাতে পারবো না। এই যে এই নৌকাগুলো বা এই যে এগুলাকে স্যালো মেশিন বলে, এইগুলা চড়ে কত জায়গায় ভ্রমণে গেছি, কত জায়গায় বেড়াতে গেছি, কত নদী পার হয়েছি, কিন্তু এখন পর্যন্ত মানে নদীর প্রতি আমার ভালোবাসা কিন্তু বিন্দু পরিমাণ কমে নাই। বরং যখনই দেখি এগুলা তখন বুকের ভিতরটা অন্যরকম হয়ে ওঠে। যখন হয়তো কোনো ছবিতে বা কোনো ভিডিওতে দেখি তখন তো মানে বলাই যায় না। আর এখন তো আমার সামনে এই যে আমি কিন্তু এই যে আমি নদী দেখতেছি সামনে, কিন্তু তারপরেও শুধু সময়ের অভাবে আমি এই নৌকাগুলোতে উঠতে পারতেছি না। আমার খুব ইচ্ছে করতেছে যে আমি এখন নেমে যাই, নেমে এই নদীতে মানে এই নৌকায় করে নদীগুলো পার হয়ে যাই। আর এখান থেকে পানিগুলো আসছে যে আপনি দেখতে পাচ্ছেন খুব দ্রুত চলে আসছে। হয়তো জানি না আল্লাহ কি ভাগ্যে রাখছেন, হয়তো ভয়াবহ বন্যা হবে যেটা কি। তো আমি যাচ্ছিলাম, যার সময় একটু দাঁড়ালাম যে দেখি, একটু প্রাণ ভরে দেখে যাই, তাই দেখার জন্য দাঁড়ালাম। দেখেন, আগে মনে হতো যে ওই যে দূরে যে গ্রামগুলো দেখা যাচ্ছে, হয়তো ওই গ্রামগুলোতে এমন কেউ আছে যে আমার জন্য অপেক্ষা করতেছে। আহা, সেই দিনগুলো কোথায় যে হারিয়ে গেল। ভাবতেছি যাবো এবারও নৌকা ভ্রমণে যাবো ইনশাআল্লাহ পরিবারকে নিয়ে, এবং ছোট্ট একটা ডিঙি নৌকা হয়তো কিনবো, একটু ঘুরবো, মনের মাধুরী মিশিয়ে ঘুরবো, মনের রং মিশিয়ে ঘুরবো ইনশাআল্লাহ। সেই শৈশব আবার আমার প্রিয় শৈশব, যদি একটু ফিরে যেতে পারি কম কিসে। সবার প্রতি শুভকামনা রইল। আর বন্যা, যারা বন্যা দুর্গত মানুষকে আপনারা প্লিজ একটু সাহায্য করবেন। এখনো হয়তো এই এলাকা শুরু হয়নি, কিন্তু খুব শীঘ্রই এদিক দিয়ে যা দেখতে পাচ্ছি, যেভাবে পানি বাড়তেছে তাতে বন্যা শুরু হয়ে যাবে। আল্লাহ সবাইকে হেফাজত করুন, এই দোয়া করি।